হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখে গঠনমূলক একটি কমেন্ট করে যাবার। তো আজকে আমি বানাবো বুটের ডালের হালুয়া আর সাথে চালের আটার রুটি। দেখলেন প্রথমে আমি ভিজিয়ে রাখা বুটের ডাল সিদ্ধ করে নিয়ে পাটায় বেটে নিলাম। বাটা হয়ে গেলে তুলে নিয়ে চলে যাব মূল রান্নার প্রসেসে। একটা কড়াই বসিয়ে তাতে বেশ ভালো পরিমাণ ঘি দিয়ে দিব। তাতে দিব এলাচ, দারচিনি ও তেজপাতা। এবার বেটে রাখা বুটের ডাল দিয়ে দিলাম। খুব সুন্দর করে নেড়েচেড়ে ঘিয়ের সাথে ভাজবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ভাজা হয়ে শুকিয়ে এলে এই পর্যায়ে দিব পরিমাণ মতো চিনি। আমি মিষ্টি কম পছন্দ করি, তাই একটু কমই দিলাম। এবার চিনি দেওয়ার ফলে মিশ্রণটাতে পানি উঠে যাবে, সো ভালোভাবে নেড়েচেড়ে পানিটা শুকিয়ে নিব। পানি যত শুকাবে তত মজা লাগবে খেতে, আর হালুয়াটা কাটার পর নরম নরম লাগবে না। এখন ছড়ানো একটু অ্যালুমিনিয়ামের ডালা নিয়ে তাতে সামান্য ঘি দিয়ে মুছে নিব। হালুয়ার মিশ্রণটা ভাজা ভাজা হয়ে এলে ঘিয়ে মাখা পাত্রটায় ঢেলে দিলাম। এবার হাতের সাহায্যে ছড়িয়ে নিব সুন্দর করে। খুব বেশি পাতলাও না, আবার বেশি ভারীও না, এভাবে ছড়িয়ে দিব। কিছুক্ষণ রেস্টে রেখে দিব সেট হওয়ার জন্য। তিরিশ মিনিট পর হালুয়াটা চৌকো বা বরফি সাইজ করে কেটে নিলাম। অনেকেই বিভিন্ন সাজ দিয়ে বিভিন্ন ডিজাইন করে নেয়, কিন্তু আমার কাছে এই বরফি সাইজটা ভালো লাগে। এটা যেমন ছোটোবেলার সেই হালুয়ার ফিলটা পাওয়া যায়। এবার প্লেটে তুলে নিব। সুন্দর দেখানোর জন্য একটু সাজিয়ে নিলাম আর কি। তো এবার চালের আটার রুটি বানানোর জন্য হাঁড়িতে পানি গরম বসিয়ে দিলাম। পানি গরম হয়ে গেলে ডো বানানোর জন্য দিলাম চালের গুঁড়া। এবার চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ করে ডো বানিয়ে নিব। সিদ্ধ যত সুন্দর হবে ডো তত ভালো হবে এবং রুটিও পারফেক্ট হবে। আমরা যারা নব্বই দশকের আছি, আমাদের ছোটোবেলাটা কিন্তু এই রুটি হালুয়ার সাথে বেশ ভালোভাবে জড়ানো। যখন ছোট ছিলাম শবে বরাত উপলক্ষে প্রতিটি ঘরে ঘরে চলতো এই রুটি হালুয়া বানানোর উৎসব। তখনকার শবে বরাত ছিল ঈদের চেয়ে কম কিছু না। আর এখনকার ঈদেও তেমন আমেজটা আসে না তখন শবে বরাতের মতো। কিন্তু এখন তো অনেক হুজুররাই বলেন শবে বরাত বেদাত, রুটি হালুয়া বানানো নাকি বেদাত। তো সেভাবে আর এখন শবে বরাত পালন করা হয় না। কিন্তু আমার কয়েকদিন পর পরই চালের আটার রুটি আর বুটের হালুয়া খাওয়ার ক্রেভিংস হয়, তাই বানিয়েই ফেলি একটু কষ্ট করে। ভিডিওতে দেখালাম ডোটা ভালো করে মথে নিয়ে লেচি কেটে নিয়ে রুটিগুলো বানিয়ে নিলাম। চালের আটা রুটি একটু পাতলাই ভালো লাগে। তো কথায় কথায় আমার রুটি বানানো কমপ্লিট। এবার ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে।
গরম গরম রুটি আর হালুয়া, কি যে স্বাদ! দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। আমার কাছে সুজির হালুয়ার তুলনায় বুটের হালুয়াটা বেশ পছন্দ। আপনাদের কার কার কোন হালুয়া পছন্দ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো সোহা এখন তার নানুকে রুটি হালুয়া দিয়ে আপ্যায়ন করছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।